Hello everyone, welcome back to my channel. তো দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তোমরা তো জানো আমার বান্ধবী আর সঞ্জয়ের বন্ধু দুজনের বিয়ের ডেট কিন্তু একই দিনে পড়েছে। তাই আমরা প্রথমেই চলে গিয়েছিলাম সঞ্জয়ের বন্ধুর বিয়েতে, ওখানে একটুখানি সময় থেকে তারপর আমরা চলে গিয়েছিলাম অঙ্কিতার বিয়েতে। আর এখানে এসে সঞ্জয় প্রথমেই খেয়ে নিয়েছিল ফুচকা। তো ওর ফুচকা খেতে ভালোই লাগে, তো ও খেয়ে নিচ্ছে, কিন্তু আমি বিয়ে বাড়িতে গেলে একদমই ফুচকা খাই না। আমরা এখন চলে এসেছি অঙ্কিতার শ্বশুর বাড়িতে। আর অঙ্কিতার রিসেপশনের লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এখানে এতই শব্দ হচ্ছিল না, আমি একদমই মানে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, তার জন্যই ভয়েস ওভার দিতে হচ্ছে, জানি না আর কতক্ষণ দিতে হবে। এই দেখো আমাদের তিনজনকে, ওরা দুজন মনে হয় ম্যাচিং করে পরে এসেছে। আর এই হলো আমাদের গ্রুম। গ্রুমকেও কিন্তু আজকে বেশ ভালো লাগছে দেখতে। কি পরিমাণে শব্দ হচ্ছে তোমরা তো শুনতেই পারলে, একদম প্রচণ্ড পরিমাণে হইচই হচ্ছে। তো আমরা চারজন চলে গেছি দেখো স্টেজের ওপরে। এখন আমরা চারজন মিলে ছবি তুলে নেব, কেননা রিসেপশানের দিন তো স্পেশালি ছবিই তোলা হয়। আর এই দিন কিন্তু কনের ওপর বেশ চাপ পড়ে, চারিদিক থেকে সবাই আসে আর ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। তো আমরা যেহেতু ফাঁকা সময় পেয়েছি তাই ভাবলাম যে যাই ছবিটাই তুলে নিই। আর ছবি তোলার পরে দেখো আমরা একটুখানি সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু বলতে কি বলতো, একটু মানে চুলে ফুলটা গুঁজে নিচ্ছি। আমি আমার বরকে দিয়ে একটা ফুল কিনে এনেছিলাম, কিন্তু সেই ফুলটা না দিয়ে ঠিক মানাচ্ছিল না এই শাড়িটার সঙ্গে। আর এখানে এসে দেখেছি অঙ্কিতা অনেকগুলো বুকে পেয়েছে, তো সেখান থেকে আমরা ফুল তুলে নিয়ে মাথায় গুঁজে নিলাম। তো দেখো অনামিকা আমাদেরকে ফুলটা মাথায় লাগিয়ে দিচ্ছে। আমি কিন্তু একদমই ফুল লাগাতে পারি না, তো অনামিকা খুব ভালো করে মানে চুলটা করতে পারে। দেখো নিজের মাথাতেও কি সুন্দর করে ফুল লাগিয়েছে। এর জন্য আমরা ওর কাছে চলে এসেছি, বললাম যে তুই আমাদেরকে ফুলটা লাগিয়ে দে, আর সুন্দর করে লাগিয়েও দিল। দেখো
তো এখানে এখন সাজগোজ চলছে। এই দেখো এখান থেকে ফুল তুলে মানে গোলাপ তুলে আমাকে গোলাপ লাগিয়ে দিল। আমার আগে অন্য একটা এই জারবেরাটা ছিল আমার মাথায়, হ্যাঁ ভালো লাগছে না জন্য ওর ওই গিফটের ওই ফুল থেকে আমরা তুলে,
ভাল লাগছিল না বলে চেয়ে আমি তো বেকার টাকা দিয়ে কিনলাম।
ফালতু ফালতু আমার তিরিশ টাকা গেল ভাই,
আমারগুলো কত করে নিয়েছে জানিস? এক একটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। মরে যা তুই, দেড়শো টাকার ফুল কিনেছিস?
আমি কিনেছি নাকি? নিজের টাকা দিয়ে কে কিনেছে?
ও
এই দেখ, দেখি
দেখি, দেখা দেখা, এ আমাকে আমাদের দুজনকে দেখিয়ে দে।
সাজিয়ে দিয়েছি। একটু সর ওইদিকে, সর সর সর, একটু সর, সর একটু।
এই যে চলে এসেছে কনে যাত্রী, সবাই দেখো হাতে হাতে তত্ত্ব নিয়ে চলে এসেছে। দাঁড়া এদেরকে করে নিয়ে গে।
চলো এদেরকে এখন ছবি তুলে দিই, না হলে আমার সাথে ছবি তুলবি?
ছবি তুলে দে, এটা তোর ফোন তো?
হ্যাঁ, ছবি।
তাড়াতাড়ি তোল।
এখন চলছে অঙ্কিতাদের ফ্যামিলি ফটোশ্যুট। আর এই দেখো কাকিমা, মানে অঙ্কিতার মা, খুবই সুন্দর লাগছে আজকে কাকিমাকে দেখতে। সোনুদা আজকে সাজিয়ে দিয়েছে। আর এখন কাকিমা, কাকু, ভাই, অঙ্কিতা সবাই মিলে ছবি তুলে নিচ্ছে। এই যে এই সুন্দরীর নাম হচ্ছে সুদেষ্ণা। আমরা কিন্তু অনেক ছোটোবেলা থেকে একসঙ্গে পড়তাম নার্সারি থেকে, তো অনেক দিন পর ওর সঙ্গে দেখা হলো। তারপর আমরা চলে এসেছিলাম খাবারের এখানে। তো অনেক কষ্ট করে কিন্তু সিট পেতে হয়েছে। এখন বিয়েবাড়িতে গেলে এটাই সমস্যা যে খাবার জন্য মানে সিট পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো দেখো আমি সঞ্জয়কে বলছিলাম একটু খাইয়ে দাও আমাকে, যে ভিডিও করব, তারপর বেচারা আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো একবারে লাস্টে চাটনি আর পাঁপড়। এতক্ষণ কিন্তু মনে ছিল না বউকে খাওয়ানোর কথা, ভুলেই গেছিলো।
এখানে চলছে আমাদের বর কনের ফটোশুট। দেখো এখন সব রোমান্টিক রোমান্টিক পোজের সব ছবি তোলা হবে।
আমরা বসে আছি ছাদে।
আর এই যে আমরা এখানে বসে বসে দেখছি। ও বাবা,
শুয়ে পড়িস না আবার এখনই। ঠিক করো, তুমি নিজের চুলকে ঠিক করো। এইখানে আমি তো একা একা বলে মজা পাচ্ছি না।
অঙ্কিতা ভাববে পায়েল আবার
আস্তে আস্তে যাও। এবার তোর সময় এইসব নিয়েছিল তো সর।
ফটোশুটের মাঝখানে বরের ফোন চলে এসছে।
তুই এখনো ভিডিও করছিস?
দাঁড়াও দাঁড়াও আসছি আমি, কথা বলে।
এই পালালো তো ধর।
পালাচ্ছে ভাই, ব্যাস বর চলে গেছে।
বিয়ে মানেই হলো মেয়েদের সুন্দর করে সাজ আর সুন্দর সুন্দর ছবি তোলা, ভিডিও করা। আর বান্ধবীর বিয়ে হলে তো ব্যাপারটা আলাদাই হয়ে যায়, তাই না? তো এত সুন্দর করে সেজেছি, একটু ভিডিও না করলে তো হয় হয় না। আর সঙ্গে যখন পার্সোনাল ক্যামেরাম্যান আছে, মানে একজন তো আমার বর আছে, আরেকজন হলো আমার বান্ধবী অনামিকা, ও কিন্তু খুব সুন্দর ভিডিও করতে পারে, মানে বলে বলে দেবে এইভাবে বস, এরকম এরকম কর। আমিও সেরকম ওদেরকে শুনে শুনে আমি একটুখানি স্টাইল করে নিলাম, ভিডিও করে নিলাম। তারপর অঙ্কিতার সঙ্গে কয়েকটা ফটো তুললাম, তারপর তুললাম আমার বরের সঙ্গে।
এই যে হ্যাঁ, আমাদের মডেল না, ওর আবার বেশি স্টাইল করে ছবি না তুললে হয় না।
তোর আবার
তো সকলের এখন ছবি তোলার পর্ব শেষ, কিন্তু আমাদের গল্প তো শেষ হচ্ছে না। তো ক্যামেরাম্যান বলছে তোমরা যা গল্প শুরু করেছো এখানেই তো রাত শেষ হয়ে যাবে। তো কি আর করা যাবে, গল্প শেষ না হলেও তো বাড়ি যেতে হবে বলো।
পান চাবাতে চাবাতে সব যাচ্ছি, বিয়ে খেয়ে বাড়িতে যাচ্ছি দেখো, আর পান চিবাচ্ছি।
সাথীকে দেখা। আসসালামু আলাইকুম খালা। যা সেজেছি ওটা ছাড়া কি বলবো।
চলো তো আজকে রিসেপশনের সঙ্গে সঙ্গে অঙ্কিতার বিয়ের পর্ব শেষ হলো। এ কদিন আমরা অনেক আনন্দ করলাম আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো ভিডিওটা এইটুকুই, আজকের মতো টাটা।